নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। চামেলি মণ্ডলের গল্পের আসরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি প্রমথনাথ বিশী রচিত জেনুইন লুনাটিক্ গল্পটি পড়ে শোনাব। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প জেনুইন লুনাটিক্। যুদ্ধান্তে ভানুপ্রকাশ বেকার হইয়া রোজগার পন্থা খুঁজিতে লাগিল, কিন্তু দু চার দিন পরেই বুঝিতে পারিল কাজটি সহজ নয়। যুদ্ধকালে সে মানুষ মারা শিখিয়াছিল, মানুষ মারিতে উৎসাহ পাইয়াছিল। এখন নাগরিক জীবনে সে পন্থা অনুসরণ করিতে গিয়া দেখিল আইন অলঙ্ঘ্য বাধা এবং সেই পথের শেষ সীমানার দুরারোহ ফাঁসিকাষ্ঠ দণ্ডায়মান। তখন সে কিছুকাল পথে পথে ঘুরিয়া বেড়াইল। কিছুদিন পরে অপ্রত্যাশিত রূপে ভাগ্য তাহার প্রতি সদয় হইল। সে শিয়ালদহ স্টেশনের কাছে দাঁড়াইয়াছিল। এমন সময়ে ঠিক তাহার সম্মুখেই এক ভদ্রলোক অসাবধানতাবশত একখানি দ্রুতগামী মোটরের সম্মুখে গিয়া পড়িল। আর একটু হইলেই চাপা পড়িত। ভানুপ্রকাশ নিজের জীবন বিপন্ন করিয়া ভদ্রলোকটিকে টানিয়া সরাইয়া দিল। ভদ্রলোকটি বিপদের গুরুত্ব বুঝিতে পারিয়া রক্ষাকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করিল। তাহাকে নিজের বাড়িতে লইয়া আসিল, কিছুতেই ছাড়িল না। ভদ্রলোকটি শুধাইল, আমি আপনার কি করতে পারি? আপনি তো আমাকে প্রাণে বাঁচালেন। ভানুপ্রকাশ বাড়ির দরজায় ভদ্রলোকের নাম, ডাক্তারি ডিগ্রি ও বিবরণ দেখিয়া বুঝিয়াছিল ভদ্রলোকটি একজন উচ্চ উপাধিধারী পাগলের ডাক্তার। ডাক্তারবাবুর কথা শুনিয়া তাহার মস্তিষ্কে প্রতিভার বিদ্যুৎ খেলিয়া গেল। সে বলিল, হ্যাঁ, আমার উপকার যদি করতে চান তবে আমাকে একখানি পাগলামির সার্টিফিকেট দিন। ডাক্তার বলিলেন, সে কি, আপনি তো দিব্য সুস্থ। ভানুপ্রকাশ বলিল, এখন সুস্থ বটে, কিন্তু মাঝে মাঝে অনেক দিনের জন্য মাথা খারাপ হইয়া যায়, তখন আমি বদ্ধ উন্মাদ। তারপরে বলিল, আপনার সার্টিফিকেট পেলে আমার পক্ষে কোনো পাগলা গারদে গিয়ে ভর্তি হওয়া সহজ হবে।
পয়সা খরচ করে সার্টিফিকেট নেওয়ার সাধ্য আমার নেই। ডক্টর তাহার কথায় বিশ্বাস করিয়া সার্টিফিকেট লিখিতে বসিলেন। ভানুপ্রকাশ বলিল,
আপনি লিখে দেবেন পাগল অবস্থায় আমি ভায়োলেন্ট হয়ে উঠি, অন্য সময় আমি বেশ নন ভায়োলেন্ট।
ডাক্তার তাহার বর্ণনা অনুসারে সে যে একজন জেনুইন লুনাটিক্ এবং ভায়োলেন্ট লুনাটিক্, এইরূপ সার্টিফিকেট লিখিয়া দিলেন। ভানুপ্রকাশ তাহাকে নমস্কার করিয়া পরিচয়পত্রখানি পকেটে লইয়া প্রস্থান করিল। ভানুপ্রকাশ কিছুকাল পথচারণা করিয়া বুঝিয়াছে যে সংসারে ধনীর স্থান আছে, মানীর স্থান আছে, দরিদ্রের স্থান আছে, উন্মাদের স্থান আছে, কিন্তু সাধারণের স্থান নাই। ভানুপ্রকাশ নিতান্তই সাধারণ, এমনকি তাহার দারিদ্র্যও অসাধারণ নয়। এখন সে পাগলের ছাড়পত্র পাইয়াছে, এবার সংসারের পথ অনেকটা সুগম হইবে বলিয়া তাহার মনে হইল। ছাড়পত্রের বলে ভবিষ্যতের পরিকল্পনা প্রস্তুত করিবার পূর্বে সে একটি শৌখিন ভোজনাগারে গিয়া বসিল। অনেকদিন পরে সে পেট ভরিয়া সুখাদ্য খাইল। আহারান্তে খানসামা বিল আনিলে বিলখানি হাতে লইয়া মুখের মধ্যে ফেলিয়া দিল, আর লবণদানি হইতে খানিকটা লবণ মুখে দিয়া চিবাইতে শুরু করিল। খানসামা বিস্মিত হইল, ব্যাপার কি? ভানুপ্রকাশ খানসামার দিকে অধিকতর বিস্ময়ে তাকাইয়া বলিল,
খানিকটা সস নিয়ে এসো।
বিল খাইবার এমন উপকরণের প্রস্তাবনা খানসামাটি ইতিপূর্বে আর শোনে নাই। সে ছুটিয়া ম্যানেজারের কাছে গিয়া উপস্থিত হইল, বলিল, এক ঠো পাগলা আদমি আয়া হ্যায়। এবারে খানসামা সমভিব্যবহারে ম্যানেজার আসিয়া উপস্থিত হইল। ভানুপ্রকাশ তখন চর্বিত বিলটিকে মাটিতে ফেলিবার চেষ্টা করিতেছিল। তাহাদের দেখিয়া চর্বিত চর্বণ শুরু করিল। বেগতিক দেখিলে অনেকেই উক্ত কাজটি করিয়া থাকে। ভানুপ্রকাশ ইংরাজি ভাষায় ম্যানেজারকে বলিল,
তোমাদের শেষের খাদ্যটি তেমন রুচিকর নয়, আমি বড়ই অসন্তুষ্ট হইয়াছি।
ম্যানেজার বলিল, উহা বিল। ভানুপ্রকাশ বলিল,
যে নামই দাও না কেন, ভোজনাগারে ভোজ্য ছাড়া আর কি পাওয়া যায়?
ইতিমধ্যে সে কৌশলে পকেট হইতে ডাক্তারের সার্টিফিকেটখানা মাটিতে ফেলিয়া দিয়া ম্যানেজারকে সেখানা তুলিয়া দিতে অনুরোধ করিল। ম্যানেজার কাগজখানা তুলিয়া তাহার হাতে দিবার অবকাশের মধ্যে এক নজর সেখানা পড়িয়া লইল। সর্বনাশ, ভায়োলেন্ট লুনাটিক! ম্যানেজার সবিনয়ে জানাইল, আপনি যাইতে পারেন, মূল্য দিতে হইবে না।
ভানুপ্রকাশ উঠিয়া ম্যানেজারকে একটা নমস্কার করিয়া বাহির হইয়া পড়িল। ম্যানেজার ভাবিল, খুব প্রাণে বাঁচিয়া গেলাম।
কারণ চোর, বদমাস, চোরাকারবারি, হঠাৎ ধনী, হঠাৎ গরিব, নানা রকম লোকের হাতে নিত্যই সে পড়িয়া থাকে। কিন্তু ইতিপূর্বে আর কখনো ভায়োলেন্ট লুনাটিকের হাতে সে পড়ে নাই। ভানুপ্রকাশ বাহিরে আসিয়া একটু নির্জন স্থানের সন্ধান করিতে লাগিল। আমরা বলিব, ভানুপ্রকাশের নমস্কার করা উচিত হয় নাই, ওটা লুনাটিকের লক্ষণ নয়। যাহাই হউক, কালক্রমে সব সংশোধন হইয়া যাইবে। ইহা তাহার শিক্ষানবিশির প্রথম ধাপ বই তো নয়। ভানুপ্রকাশ কিন্তু অন্য কথা ভাবিতেছিল। সে ভাবিতেছিল যে কেবল প্রথম রাউন্ডে সে বিজয়ী হইয়াছে, চরম বিজয়ের এখনো অনেক বাকি। জীবন সংগ্রামের পরিকল্পনা প্রস্তুতের উদ্দেশ্যে সে কার্জন পার্কের একান্তে গিয়া বসিল। ভানুপ্রকাশ দু চার দিনেই বুঝিতে পারিল যে একটা আস্ত প্রকৃতিস্থ মানুষের পক্ষে জেনুইন লুনাটিকের নিখুঁত অভিনয় করা সহজ ব্যাপার নয়, এমনকি বড় ডাক্তারের সার্টিফিকেট থাকিলেও নয়। অনেক জায়গাতেই পাগলের অভিনয় করিতে গিয়া সে সন্দেহ উদ্রেক করিয়া দিয়াছে। সংসারে পাগল দুই শ্রেণীর, বদ্ধোন্মাদ আর মুক্তোন্মাদ। যাহাদের পাগলাগারদে বদ্ধ করিয়া রাখিতে হয় তাহাদের বদ্ধোন্মাদ বলে, তাহাদের সংখ্যা কম। আর যেসব পাগল সাধারণ মানুষের মতো পথে ঘাটে ঘুরিয়া বেড়ায় তাহারা মুক্তোন্মাদ। তাহাদের জন্য পাগলাগারদ নাই, খুব সম্ভব তত বড় পাগলাগারদ তৈরি করা সম্ভব নয়। এখন ভানুপ্রকাশ বুঝিতে পারিল যে তাহাকে মুক্তোন্মাদ শ্রেণীতে পড়িলে চলিবে না, তাহাতে সমস্যার সমাধান হইবে না।
বদ্ধোন্মাদ শ্রেণীতে ভর্তি হইতে হইবে, তবেই তাহার সমস্যার সমাধান হইবার সম্ভাবনা। তখন ভানুপ্রকাশ বুঝিল যে তাহাকে বদ্ধোন্মাদের আচার ব্যবহার শিখিতে হইবে, কিন্তু তাহার উপায় কি? অবশ্য বই পড়িয়া শেখা যায়, কিন্তু প্রকৃত উপায় হইতেছে সরেজমিনে অর্থাৎ খাঁটি বদ্ধোন্মাদের নিকট হইতে পাঠ লওয়া। ভানুপ্রকাশ স্থির করিল তাহাই করিবে এবং সেই উদ্দেশ্যে বদ্ধোন্মাদগণের দিব্যধাম রাঁচির উদ্দেশ্যে যাত্রা করিল। গাড়িতে উঠিয়া সে এক বিপদে পড়িল। সকলেই জানেন যে এক শ্রেণীর কর্মচারী আছে যাহারা যাত্রীদের টিকিট দেখিতে চায়। যাত্রীদের হয়রানি করাই তাহাদের উদ্দেশ্য। সেই রকম এক কর্মচারী আসিয়া ভানুর টিকিট দেখিতে চাহিল। বলা বাহুল্য, ভানুপ্রকাশের টিকিট ছিল না। টিকিটই যদি কিনিবে তবে আর সে বদ্ধোন্মাদ কেন? তবে মুক্তোন্মাদের সঙ্গে তাহার প্রভেদটা কি? ভানু টিকিটের পরিবর্তে ডাক্তারি সার্টিফিকেটখানি বাহির করিয়া দিল। টিকিট চেকার সেখানা ভালো করিয়া দেখিয়া বলিল, টিকিট কোথায়? ভানু পকেট খুঁজিয়া একখানা পুরাতন ডাকটিকিট বাহির করিয়া দিল। চেকার বলিল, ওসব চালাকি রাখুন, টিকিট দিন, নতুবা হাজতে চলুন। ভানু বলিল, তাই তো যাচ্ছি। চেকার শুধাইল, কোথায়? ভানু বলিল, রাঁচিতে। কেন? কেন কি, দেখছেন না আমি উন্মাদ? কোনো লক্ষণ তো দেখছি না। ভানু বুঝিল তাহার কথাবার্তা অত্যন্ত বেশি মুক্তোন্মাদের মতো হইতেছে। এমন আর কিছুক্ষণ চলিলে তাহার কেস নষ্ট হইয়া যাইবে। তাই সে বলিল, লক্ষণ দেখাচ্ছি। এই বলিয়া সে মাথা নিচু দিকে দিয়া পা দুখানা উঁচুতে সোজা করিয়া খাড়া করিল। সে শুনিয়াছিল প্রকৃত পাগলেরা মাঝে মাঝে এমন করিয়া থাকে, কিন্তু অনভ্যাসবশত পা দুখানা সোজা খাড়া না হইয়া কিঞ্চিৎ বাঁকিয়া গেল। তাহাকে তদবস্থায় দেখিয়া অন্য যাত্রীরা বলিয়া উঠিল, লোকটা পাগল নাকি?
এমন আশার কথা ভানুর কানে আর কখনো প্রবেশ করে নাই। সে চেকারের উদ্দেশ্যে বলিল, শুনছেন তো লোকে কি বলছে? জনগণের সিদ্ধান্তই এ যুগের বেদবাক্য, অতএব আপনি সরে পড়ুন। অভাবিত হাঙ্গামায় পড়িতে হয় দেখিয়া চেকার সরিয়া পড়িল। ভানুপ্রকাশ আবার খাড়া হইয়া দাঁড়াইল। ইতিমধ্যে যাত্রীরা বুঝিল লোকটা পাগল, তাহারা সরিয়া গেল। অনেকটা জায়গা পাইয়া ভানুপ্রকাশ টান হইয়া শুইয়া পড়িল এবং পাগলরা যে ঘুমায় না সে কথা ভুলিয়া গিয়া অল্পক্ষণেই ঘুমাইয়া পড়িল। তারপরে সে যথাসময়ে ও যথাশাস্ত্র রাঁচিতে পৌঁছিল। পথে আর কোনো বিঘ্ন ঘটে নাই। রাঁচিতে উপস্থিত হইয়া দর্শকরূপে সে পাগলাগারদ দেখিতে গেল। সে দেখিল সারি সারি বদ্ধ ঘরে বদ্ধোন্মাদের দল বিরাজ করিতেছে। হঠাৎ দেখিলে মুক্তোন্মাদের সঙ্গে তাহাদের কোনো বৈলক্ষণ্য দেখা যায় না। ভানু আরও দেখিল যে নিয়মিত সময়ে পাগলেরা প্রচুর আহার্য পাইতেছে। সে ভাবিল, আহা, ইহারা দিব্য আরামে আছে। তাহার মনে হইল, আচ্ছা, সুখ যদি থাকে তবে এখনো আছে এই বদ্ধোন্মাদ ধামে। সে স্থির করিল, যেমন করিয়াই হোক এখানে ভর্তি হইতে হইবে। পৃথিবীর নদ নদী যেমন সমুদ্রে মিশিয়া অবসিত হয়, তেমনি সংসারের সব সমস্যার সমাধান এই পাগলা গারদে। তারপরে সে একটা পাগলকে বলিল, হেই, বাইরে আসবি? সে বলিল, দরজা খুলে দে না। ভানু তাহার দরজা খুলিয়া দিতেই লোকটা বেগে প্রস্থান করিল, আর ভানু ভিতরে ঢুকিয়া দরজা বন্ধ করিয়া দিয়া তাহার স্থান অধিকার করিয়া লইল। যথাসময়ে পাচক তাহার খাদ্য দিয়া গেল, ডাক্তার ঔষধ দিয়া গেল। ভানু খাদ্য খাইল, ঔষধটা ফেলিয়া দিল এবং তারপরে নিশ্চিন্ত মনে শুইয়া পড়িল। আহা, ভানু এখন সাংসারিক চিন্তার মোক্ষধামে উপনীত।
মাঝে মাঝে তাহার দরজার সম্মুখে দর্শক আসে। ভানু বলে,
আপনারা ভাবছেন আমি পাগল, মোটেই তা নয়। এখানে দিব্য আরামে আছি, আপনারাও আসুন না।
কোনো দর্শক বলে, লোকটা আস্ত পাগল। কোনো দর্শক বলে,
পাগলে নিজেকে কখনো পাগল বলে না।
কোনো দর্শক শুধায়,
তোমার নাম কি? ভানুপ্রকাশ।
দর্শক বলে,
ওই দেখুন দরজায় লেখা আছে রামতারণ।
রামতারণ লেখাই আছে বটে, আগে যে ছিল তাহার নাম। ভানু ক্রমে বুঝিতে পারিল পাগলের খাঁচাও নিরঙ্কুশ সুখকর নয়, কেননা এখানে চা পাওয়া যায় না এবং সিগারেট পাওয়া যায় না এবং সর্বোপরি খবরের কাগজ পাওয়া যায় না। ভানু ভাবিল,
হায়, স্বর্গেও দুঃখ আছে। কেবল অনভিজ্ঞ মানুষ দূর হইতেই স্বর্গকে নিরবচ্ছিন্ন সুখের স্থান বলিয়া ভ্রম করে।
ভানু স্থির করিল, এই দুঃসহ অবস্থার অবসান ঘটাইতে হইবে এবং সেই উদ্দেশ্যে একদিন রাত্রে পাগলাগারদের প্রহরীরা যখন কর্তব্য পালন উপলক্ষে নিদ্রিত, তখন সে সমস্ত পাগলকে সমবেত করিয়া এক সভার আয়োজন করিল। আপনারা নিশ্চয় ভাবিতেছেন যে এমন কখনো ঘটিতে পারে না। আমিও জানি ঘটিতে পারে না, বাস্তবে এমন অবস্থা ঘটে না, কিন্তু গল্পে হামেশাই ঘটিয়া থাকে, নতুবা গল্প লেখা কঠিন হইয়া পড়ে। ভানু বদ্ধোন্মাদগণের সভায় বক্তৃতা করিতে উঠিয়া সম্বোধন করিল,
ভাই সাব।
অবশ্য দু চারজন ভগ্নীয় ছিল, তাহাদের আর স্বতন্ত্র সম্বোধন করিল না, তাহারাও আপত্তি করিল না। মুক্তোন্মাদ হইলে আপত্তি করিত। ভানু সকলকে অসুবিধার কথা জানাইল এবং বলিল, ইহার প্রতিকার আবশ্যক। অধিকাংশ পাগলই বলিল, তাই বলিয়া মুক্তি চাই না এবং বাড়ি ফিরিয়া যাইতে চাই না। ভানু বলিল,
বাড়ি ফিরিবার কথা আমিও বলি না, কেবল এমন অবস্থার উদ্ভব করিতে হইবে যাহাতে গারদের সুখ আর মুক্তির আনন্দ একসঙ্গে পাওয়া সম্ভব হয়।
সে বলিল,
ইংরাজিতে যাহাকে বলে best of both the worlds.
সেই প্রকার ব্যবস্থা করা দরকার।
সবাই শুধাইল, কি প্রকারে সম্ভব? ভানু বলিল,
চলুন, গারদের প্রহরী ও অফিসারগণ এখন নিদ্রিত, আমরা বাহির হয়ে তাদের ধরে আমাদের ঘরে ঢুকিয়ে বন্ধ করে দিই, আর আমরা তাদের পোশাক পরে তাদের স্থান অধিকার করি। তাহলেই পাগলা গারদের বিরাম আর বাহিরের জগতের আরাম একত্রে পাওয়া যাবে।
সকলে তাহার প্রতিভায় মুগ্ধ হইয়া ভানুপ্রকাশ জিন্দাবাদ বলিয়া চিৎকার করিয়া উঠিল। ভানু সবিনয়ে বলিল,
অন্য ধ্বনি করুন, বলুন বদ্ধোন্মাদ জিন্দাবাদ।
সকলে সেইরূপ ধ্বনি করিল এবং সবেগে বাহির হইয়া পড়িয়া নিদ্রিত প্রহরী, অফিসার, কেরানি, ডাক্তার, কম্পাউন্ডার প্রভৃতি সকলকে এক একটি পাগলের ঘরে ঢুকাইয়া দিয়া নিজেরা তাহাদের পোশাক পরিয়া ঘরগুলির দরজা বন্ধ করিয়া দিল। অতি অনায়াসে এই ব্যাপারটা ঘটিল। শ্রোতাদের আবার স্মরণ করাইয়া দিই, ঘটনা যতই কঠিন হোক না কেন, লেখক ইচ্ছা করলে এমনি অনায়াসেই তাহা ঘটিয়া থাকে। কার্য সমাপ্ত হইলে ভানুপ্রকাশ চিৎকার করিয়া উঠিল,
Lunatics of the world unite!
সকলে সানন্দে সেই ধ্বনি করিল। এহেন বিপর্যয় ও বিপ্লব কাটিয়া যাওয়া সত্ত্বেও পরদিন যথারীতি প্রভাত হইল এবং পাগলাগারদের কাজ যথারীতি পূর্ববৎ চলিতে লাগিল। কেহ কোনো প্রভেদ লক্ষ্য করিল না। পাগলের ঘরের নূতন বাসিন্দারা নিজেদের পাগলাগারদে বন্ধ দেখিয়া ভাবিল সত্যই তাহারা পাগল, নতুবা এখানে তাহাদের ভরিবে কেন? কাজেই তাহারা পাগলের মতো আচরণ করিতে লাগিল। তাহারা চেঁচায়, গান করে, ঝগড়া করে, মারামারি করে, আর দর্শক আসিলে বলে যে তাহারা পাগল নয়, পাগল ওই বাহিরের কর্মচারীর দল। আবার পাগলাগারদের নতুন কর্তৃপক্ষ অর্থাৎ ভূতপূর্ব পাগলের দল স্বাভাবিক পরিবেশের মধ্যে পড়িয়া স্বভাবের অনুরূপ আচরণ করিতে লাগিল, অর্থাৎ তাহারাও চেঁচায়, গান করে, ঝগড়া করে, মারামারি করে, আর দর্শক আসিলে বলে যে তাহারা পাগল নয়, পাগল ওই ভিতরের খাঁচার লোকগুলো।
ইহা ছাড়া আর কি বা বলিবার থাকিতে পারে?
দর্শকেরা বুদ্ধিমান, তাহারা খাঁচার ভিতরের কথা শুনিয়া হাসে,
বলে আহা, আর বাহিরের কথা শুনিয়া গম্ভীর হয়, বলে তা জানি। ভানুপ্রকাশ এখন পাগলাগারদের সর্বময় কর্তা, সুখের চরমে সে উপনীত। তবে কিনা মানুষের ভাগ্য চক্রবৎ আবর্তিত হয়, আবার যদি সংকটের দিন আসে, তাই সে এবার গোপনে গোপনে জেনুইন লুনাটিকের লক্ষণগুলি আয়ত্ত করিবার অভ্যাস করিয়া থাকে। সম্মুখে এতগুলি দৃষ্টান্ত থাকাতে তাহার খুব সুবিধা হইয়াছে। এখানেই আমার গল্পের শেষ, কিন্তু গল্পের মরাল বা নীতি কথাটি এখনো বাকি আছে। সেই নীতিটি হইতেছে যে দুনিয়ায় সকলেই পাগল, কিন্তু পাগলামি নানা ধরনের বলিয়া এক শ্রেণীর লোক অপর শ্রেণীকে পাগল বলে।
নিরপেক্ষ ব্যক্তি বলিবে, বাপু হে, তোমাদের সকলেরই এক অবস্থা।
ঘটনাচক্রে যদি এক আধটা প্রকৃতিস্থ লোক সত্যই জন্মগ্রহণ করে, তবে তাহাদের সমূহ বিপদ।
এই বিপদ কাটাইবার একমাত্র উপায় হয় তাহাদিগকে পাগল বনিতে হইবে, নতুবা পাগলের ভান করিতে হইবে।
এ দুয়ের একটাও না করিতে পারিলে দুনিয়ার পাগলেরা মিলিয়া তাহাকে হয় মারিয়া ফেলিবে, নয় পাগলাগারদে পুরিয়া রাখিবে। সংসারে পাগলাগারদের স্থান সংকীর্ণ, কিন্তু ভুলিলে চলিবে না যে খাঁটি প্রকৃতিস্থ লোকের সংখ্যা একেবারেই অল্প। আমি তো জীবনে ওই একটিমাত্র লোককে দেখিয়াছি, সে এই কাহিনীটির নায়ক ভানুপ্রকাশ। নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।